আচ্ছা
এই ফোম যদি কেউ পাড়ায় মুসরা স্পট ফালাইতে পারে, এক সেট ফোম ফ্রি পাইবে।
আচ্ছা,
আজকে ফোম কাভার কিনলে সাথে থাকবে সোয়ানের 5টা কুশন বালিশ ফ্রি,
ফোম কাভার কিনলে 5টা কুশন বালিশ ফ্রি থাকবে।
কুশন বালিশ ফ্রি, সবচেয়ে উন্নত মানের 5টা বালিশ থাকবে ফ্রি।
ওকে, আচ্ছা
সাথে আপনার সাদা কাপড় 10টা থাকবে ফ্রি, সাথে ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে,
এখানে আপনার একটা বড় টেবিল, সাথে আপনার দুইটা সাইড টেবিল থাকবে ছোটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে 3 পিস, আর এখানে যে আপনার রুমাল দেখতেছেন এটা হচ্ছে 5 পিস।
হুম হুম, আচ্ছা
তারপর আপনার এখানে হচ্ছে বালিশের কভার 5 পিস, ভিতরে বালিশ থাকবে 5 পিস।
আচ্ছা, ওকে, 18 পিস।
এটা হচ্ছে টোটাল 18 পিস। যেহেতু ঈদ অফার,
রাসেল ভাই আজকে কি ঈদ অফার দিচ্ছেন ভাই?
অবশ্যই আজকে ঈদ অফার থাকবে আপনার চ্যানেলের জন্য খুব স্পেশাল একটা অফার।
আচ্ছা, স্পেশাল অফার থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, কি কিনলে কি ফ্রি বলেন তো?
যেটা কেউ দিতে পারে নাই এই পর্যন্ত আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
আজকে ফোম কাভার কিনলে সাথে থাকবে সোয়ানের 5টা কুশন বালিশ ফ্রি,
ফোম কাভার কিনলে 5টা কুশন বালিশ ফ্রি থাকবে।
কুশন বালিশ ফ্রি, সবচেয়ে উন্নত মানের 5টা বালিশ থাকবে ফ্রি।
ওকে, আচ্ছা
সাথে আপনার সাদা কাপড় 10টা থাকবে ফ্রি, সাথে ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে,
আর অফারটা থাকবে ঈদ পর্যন্ত, এরপরে আর থাকবে না।
ঈদ পর্যন্ত অফার থাকবে ইনশাআল্লাহ।
আর আজকে কিন্তু হিউজ ফোম নিয়ে আসলাম। এখানে হচ্ছে আপনার গোল্ডেন আকিজ, আর এই পাশাপাশি সোয়ান।
আচ্ছা
আমি যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার, এখানে দুইটা কোয়ালিটি রাখলাম, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা, সে সেটা নিতে পারবে। ওকে, ঠিক আছে
তো কাপড়ও নতুন আসছে, এগুলো পরেই বলি, আগে ফোমটা নিয়ে একটু বলি। এখানে হচ্ছে আপনার ফোমটা রাবার ফোম, যেটা সোয়ান সুপার ফোম।
ইনশাআল্লাহ। হুম, ওকে,
এটা 10 পিস ফোম, আপনার দাম পড়ে ৫,৫০০ টাকা।
10 পিস ৫,৫০০।
সোয়ান সুপার। এই ফোম যদি কেউ পাড়ায় মুসরা স্পট ফালাইতে পারে, এক সেট ফোম ফ্রি পাইবে, এক সেট ফোম ফ্রি যদি কেউ মুসরা একটু স্পট ফালাইতে পারে, এক সুতা।
আচ্ছা আচ্ছা, এক সেট ফোম ফ্রি থাকবে যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, রাইট। আচ্ছা
তো এই ফোমটা 10 পিস ৫,৫০০ টাকা। সবসময় বাস করে মুসরায় দেখায়, আজকে এভাবে দেখাই না, ভিডিও অল্পের মধ্যে শেষ করে দেব।
আচ্ছা,
আর এটা হচ্ছে Swan comfort foam, এটা নিতে পারে 10 পিস ফোম ৫,০০০, বরাবর ৫,০০০ টাকা।
comfort foam 10 পিস ৫,০০০ টাকা।
হ্যাঁ, তারপর আপনার এইখানে আছে Swan super extra, Swan super extra 10 piece ফোমের দাম ৬,৫০০ টাকা।
আচ্ছা, okay, ৬,৫০০ টাকা 10 পিস। আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার এক্সক্লুসিভ, সোয়ানের এক্সক্লুসিভ ফোম, এটা 10 পিস ফোমের দাম পড়বে ৮,৫০০ টাকা।
এক্সক্লুসিভ
লাইফ গ্যারান্টি, যে নিবে হ্যাঁ লাইফ শেষ, এর পরের লাইফ শেষ হবে।
৮,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা
এখানে দেখেন সোয়ানের হিউজ পরিমাণের ফোম আছে, পাশাপাশি এই প্লেন ফোমের পাশাপাশি design foam আছে। যাদের design foam লাগবে, যে কোনো ডিজাইন দেওয়া আমার কাছে সম্ভব।
আচ্ছা,
এক কথায় অনলাইন জগতে ডিজাইন আমি আনছি, আমি বেশি, আর আমার কাছে যে কোনো ডিজাইন দেওয়া সম্ভব।
সম্ভব, রাইট। আচ্ছা, ওকে,
তো পাশাপাশি এখানে আছে একটা karmo foam, Karmo 4G foam, 10 piece ফোমের দাম পড়ে ৬,৫০০ টাকা।
Karmo foam, ওকে,
তারপর আপনার এটা আছে কার্মু HD foam, 10 piece ফোমের দাম ৬,০০০ টাকা।
HD foam, ওকে,
তারপর এটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজ, যেটা সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ভাইরাল একটা ফোম।
গোল্ডেন Akij. আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 10 পিস ফোমের দাম ৫,৫০০ টাকা।
আচ্ছা,
আর এখানে আছে আপনার গোল্ডেন আকিজের আরও অনেক ফোম, 10 পিস ৫,৫০০ টাকা।
অনেক ফোম আছে।
আর ফোমগুলো যেগুলো দেখাইলাম সবগুলো ছোটো বড় হয়, 5টা বড় 5টা ছোটো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা তারপর কি দেখবো আমরা?
তারপর ভাই ফোম তো দেখা শেষ, এখন হচ্ছে কাপড়ের যে কোয়ালিটি, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণের কাপড় আছে ইনশাল্লাহ, একটা না একটা কালার চয়েস হবেই।
আচ্ছা, হতেই হবে।
আর যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে তো অবশ্যই দিবে। আর এখানে কিছু কাপড় দেখে, অনেকে কাপড় দেখতেছে যে খুইলে, আর সব কাপড় তো দেখানো সম্ভব না, কয়েকটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটা নিতে পারে আপনার 10 পিস design foam নিলে আপনার 8500 টাকা, আর যদি কেউ প্লেন ফোম নিতেছে সেক্ষেত্রে আপনার 6500 টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা
এখানে একটা কাপড় আছে দেখেন, এইটা খুব সুন্দর, এটা হচ্ছে লাল খয়েরি, এই কাপড়টা খুব ভালো চলে। এটা 10 পিস কাপড়ের দাম পড়ে আপনার design foam নিলে 8500, প্লেন নিলে 6500।
আচ্ছা, ঠিক আছে।
অনেক সময় কাস্টমার বোঝে না, কাস্টমার যে আপনার ডিজাইনটার দাম বললে বলে যে প্লেনটাই তো দেখলাম, তবে ভিডিওটা একটু দেখতে হবে ভালো করে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, এটাও নিতে পারে। 10 পিস কভারের দাম পড়ে আপনার 6500 প্লেন ফোম, আর ডিজাইন নিলে আপনার 8500 টাকা। এটা সবচেয়ে হিট কালেকশন, এটা সবচেয়ে হিট চলে। এটা আপনার 10 পিস কভারের দাম 6500 টাকা প্লেন ফোম, ডিজাইন নিলে আপনার 8500 টাকা। এখানে একটা কালার আছে খুব সুন্দর,
ওকে, এটা অনেক লাইট কালার।
এই কাপড়টা খুব সুন্দর, যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিতে পারে।
আচ্ছা
এই কাপড়টা খুব সুন্দর, এটা বডিটা অনেক ভালো, এই প্রত্যেকটা কাপড়ের বডি ভালো, এটাও ভালো। এরপরে একটা কাপড় দেখেন, এটা কিন্তু সবচেয়ে হিট একটা কালেকশন, হালকা সাদার মধ্যে খুব সুন্দর।
আচ্ছা,
এটা আপনার ডিজাইন নিলে 8500, প্লেন নিলে 6500 টাকা।
ওকে ওকে,
পাশাপাশি এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর গর্জিয়াস লাল খয়েরি, এই কাপড়টা সুন্দর, 10 পিস 8500, প্লেন নিলে 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
যাদের একটু ভিন্ন কালার দরকার, এই কালার মধ্যে আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে।
ঠিক আছে।
আর কাপড়গুলো সবচেয়ে হিট কালেকশন, অনেক মোটা কাপড়। এটা 10 পিস 8500, আর আপনার প্লেন নিলে 6500। এটা দেখেন সবচেয়ে হিট বর্তমানে, কাপড় আসলে চলে যায়। এটা হচ্ছে কালো খয়েরি, মানে কাপড়টা বাস্তবে যেমন সুন্দর, খুব সুন্দর একটা শাইনিং কাপড়টার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা 10 পিস আপনার 8500 টাকা, প্লেনটা 6500।
ঠিক আছে, ওকে। তো প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছি।
তারপরে এখানে আমাদের অনেক রুমাল সেট আছে, যেটার সাথে মিলবে আমরা এটা মিলাই দিব।
আচ্ছা,
এরপর হচ্ছে যাদের একটু বাজেট কম সেক্ষেত্রে এগুলো নিতে পারে আপনার 10 পিস কাপড় পরে আপনার 3000 টাকা প্লেন ফোমের জন্যে।
বাজেট কম হলে। আচ্ছা,
আর যদি কেউ ডিজাইন ফোমের জন্য নিতে চায় সেক্ষেত্রে আপনার 5000 টাকা।
ডিজাইন ফোমের জন্য। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। তো এরকম আমাদের কাছে হিউজ কালেকশন আছে, শুধু কাস্টমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, কালার লাগবে সব দিব, সরাসরি ভিডিও কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
এখানে দেখেন এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে, যেটা প্যানেল বলে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার দুইটা পাশে একই কাপড়, উপরে নিচে একই।
হুম হুম,
এটা আপনার 10 পিস কভারের দাম 8500 টাকা। এখানে হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছি আমরা। ঠিক আছে, এরকম এগুলো কি একই প্রাইস সবগুলো এখানে যেগুলো আছে?
হ্যাঁ, সবই হচ্ছে আপনার ৮,৫০০ টাকা।
৮৫০০ টাকা।
আর সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা
আর আমাদের এখানে আসলে হিউজ পরিমাণের কালেকশন আছে, পাশাপাশি ওইখানে অনেক রোল আছে, এছাড়া আমাদের আলাদা গোডাউন আছে, কাপড়ের অনেক স্টক আছে।
ওকে, দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কাপড়ের রোল আছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
তো এরপরে এখানে দেখেন একটা সোফায় ফিটিং করা আছে রুমাল সেট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আপনার একটা বড় টেবিল, সাথে আপনার দুইটা সাইড টেবিল থাকবে ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে 3 পিস। আর এখানে যে আপনার রুমাল দেখতেছেন এটা হচ্ছে 5 পিস।
হুম হুম, আচ্ছা
তারপর আপনার এখানে হচ্ছে বালিশের কভার 5 পিস, ভিতরে বালিশ থাকবে 5 পিস।
আচ্ছা, ওকে, 18 পিস।
এটা হচ্ছে টোটাল 18 পিস। যেহেতু ঈদ অফার সেজন্য শুধু বালিশটা থাকবে ফ্রি, আর এই রুমাল সেট যেটা থাকবে 13 পিস, এটার দাম পড়ে আপনার ৩,৫০০ টাকা।
আচ্ছা, হুম হুম হুম, ৩,৫০০ টাকা।
এটা যে দামি একটা সেট, অনেক ভারী কাপড়।
ওকে,
আর এখানে যে ফোম কাভারটা দেখতেছেন এই ঈদে কিন্তু নতুন আসছে, মানে এটা যদি কাস্টমার দেখে এটাই নেবে।
অনেক সুন্দর কিন্তু এটা, একদম ম্যাচিং ম্যাচিং।
একদম পুরো ম্যাচিং একটা সেট, ফুলটা অনেক বড়, আর কাপড়টা অনেক ভালো। কিন্তু এই কাপড় কিন্তু বেশি দিন থাকবে না।
আচ্ছা আচ্ছা, মোটা কাপড় না,
এই দেখেন এই যে পাশের রোলটা, হ্যাঁ অল্প দিনে শেষ হয়ে যায়।
মানে সেল হয়ে যাবে।
যারা নিতে চায় খুব আগে নিতে পারে।
এটাই এটাই এর ওটাই।
এটাই পরে কিন্তু আর হাতে পাইবে না।
আচ্ছা আচ্ছা,
তো এই কাপড়টার দাম পড়ে আপনার ৮,৫০০ টাকা।
হুম হুম,
আর এটা পড়বে আপনার ৩৫০০, বালিশটা থাকবে ঈদ পর্যন্ত ফ্রি
আচ্ছা, ৮৫০০ টাকা কি এটা কি ইয়া?
design foam এর জন্য। আর প্লেন নিতে চাইলে তখন ৬,৫০০ টাকা।
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে দর্শক, পাশাপাশি আপনারা ম্যাট্রেসও নিতে পারেন, বেডিং আইটেমের যে কোনো আইটেম আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। ভাই ঠিকানা এবং হচ্ছে অর্ডার করার সিস্টেম বলে দিবেন।
আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে অগ্রিম ১,০০০ টাকা দিতে হয়, বাকিটা হাতে পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা VIP bedding. তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দেবো কীভাবে আসতে হয়।
ঠিক আছে, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।